বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণ নির্বাচনের জন্য মুখিয়ে আছে। নির্বাচন কমিশন যদি নির্বাচন সঠিকভাবে কাজ না করে তাহলে ডিসেম্বরে নয়, জুন-জুলাইয়ে জাতীয় নির্বাচন সম্ভব। এটি নিয়ে গড়িমসি করলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অনাস্থা আসবে। শুক্রবার সাতই মার্চ সকালে রাজশাহীর ভুবনমোহন পার্কে ছাত্র-জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার আমলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে রাজশাহীতে আহত ও চাঁপাইনবাবগঞ্জের শহীদ পরিবারদের সঙ্গে সাক্ষাৎ ও দোয়ার এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমরা বিএনপি পরিবার এই অনুষ্ঠানটির আয়োজন করে। রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা তত্ত্বাবধায়ক সরকার মনে করি। আমরা মনে করি এই সরকারই জাতীয় নির্বাচন দিবে। জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন নয়। এ সময় তিনি আরও বলেন, যে যাই বলুক না কেন, নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করলে এবং সরকারের সদিচ্ছা থাকলে যথাসময়ে নির্বাচন সম্ভব।